বৃহস্পতিবার বিকেলে ভগবানগোলা ১ নম্বর ব্লকের তৃণমূলের নবনিযুক্ত সভাপতি রিয়াত হোসেন সরকার ওরফে রাজেশ এবং সহসভাপতি আশরাফ বাশার ওরফে বাপিকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানালেন মুর্শিদাবাদের সাংসদ আবু তাহের খান। ভগবানগোলা ১ নম্বর ব্লকের বিভিন্ন অঞ্চল তৃণমূল কংগ্রেস নেতৃত্বের উপস্থিতিতে নবনিযুক্ত তৃণমূল সভাপতি, সহসভাপতি এবং সাংসদ আবু তাহের খানকে ঘিরে তৃণমূল কর্মী সমর্থকদের উন্মাদনা ছিল চোখে পড়ার মতো। ভগবানগোলা তৃণমূল ভবনে যেন উৎসবের আবহ। সাংসদ আবু তাহের খান ভালো কাজ করার বার্তা দেন নবনিযুক্ত সভাপতি রিয়াত হোসেন সরকারকে। এ প্রসঙ্গে কি বলেছেন রিয়াত হোসেন সরকার এবং লোকসভা ভোট প্রসঙ্গে কি বলেছেন আবু তাহের খান, দেখুন।
সমীকরণ কিছু না, দল যেটা ভালো বুঝেছে, দল দায়িত্ব দিয়েছে, দলের দায়িত্ব আমি মাথা পেতে নিয়েছি এবং সেটা আমি অক্ষরে অক্ষরে পালন করব, মানুষকে সঙ্গে নিয়ে পালন করব, একদম নিচে বুথ স্তর পর্যন্ত মানুষকে নিয়ে আমি চলব। আর এখানে আমাদের দল গণতন্ত্রে বিশ্বাসী, গণতান্ত্রিক দল আমাদের, ঠিক আছে, গণতান্ত্রিক দল সেইভাবে মেনেই আর কি, সেই সিস্টেম মেনেই আমরা সবাইকে নিয়ে চলব। সমস্ত শাখা সংগঠন থেকে শুরু করে আমাদের এমপি সাহেব এখানে আছেন, এমএলএ সাহেব আছেন এবং আমাদের জেলার প্রেসিডেন্ট, জেলার চেয়ারম্যান, সবাই যারা আছেন সবাই সবার নির্দেশক্রমে যেভাবে আলোচনার মাধ্যমে যেভাবে হবে সেখানে ব্লক কমিটির মাধ্যমে সমস্ত সব কিছু হবে। ব্লক কমিটি, অঞ্চল কমিটি সবাইকে নিয়ে। এখানে ভাবার কিছু নেই, শুধু তৃণমূল, শুধুই তৃণমূল, যেদিকে তাকাবেন শুধুই তৃণমূল। আর এখানে নতুন করে ভাবার কিছু নেই, নতুন কোনো সমীকরণ নেই, নতুন কোনো কিছু নেই, নতুন কোনো বাধা বিপত্তিও নেই। আমরা সামনে এগিয়ে যাচ্ছি। সামনে দেখুন, আমাদের অনেক প্রকল্প সাধারণ মানুষের জন্য, সেখানে আমাদের ভয় পাওয়ার কিছু নেই। শুধু একটুখানি আমাদের শুধু নার্সিং করতে হবে, আর জাস্ট কিচ্ছু না। মানুষের কাছে পৌঁছতে হবে, মানুষের দুঃখ দুর্দশা নিয়ে আমাদের কথা বলতে হবে, তারা কোন পর্যায়ে আছে, কীভাবে হচ্ছে না হচ্ছে। এখনও অনেকে হয়তো দেখা গেল যে কিছু কিছু জায়গাতে কোনো ডকুমেন্টসের একটুখানি ভুল ত্রুটির জন্য হয়তো দেখা গেলো যে কেউ হয়তো বিধবা ভাতা, বার্ধক্য ভাতা থেকে হয়তো একটুখানি বঞ্চিত হয়ে আছে, সেই জায়গাগুলো আমাদেরকে মেরামতি করতে হবে, আর আদার্স কিছু না। এখানে না কোনো আপনার বিভাজন আছে, না কোনো দলীয় কোনো ইয়ে আছে, মানে আমাদের এখানে কোনো লবি আছে, কোনো কিছু নেই। আমরা সবাই মিলেমিশে একাকার, একদম ব্লক থেকে একদম বুথ পর্যন্ত আমরা সবাই এক।
সামনের লোকসভা নির্বাচন, তো আমার তো মনে হয় এবার আমরা পশ্চিমবাংলার মোট 42টা আসন, গতবার বিজেপি, গত লোকসভা নির্বাচনে বিজেপি এখানে 18টা সিট পেয়েছিল। এবার আমরা অবশ্যই বাংলা থেকে বিজেপির হাত, এই সাম্প্রদায়িক বিজেপির হাত গুটিয়ে দেবো এবং আমাদের দৃঢ় বিশ্বাস যে বাংলার মানুষ এই সাম্প্রদায়িক বিজেপিকে আর প্রশ্রয় দেবে না। কারণ একদিকে বেকার সমস্যা এবং বিজেপির যে নির্বাচনী প্রতিশ্রুতি ছিল একটাও পূরণ করেনি। মানুষের অ্যাকাউন্টে 15 লক্ষ টাকা পৌঁছয়নি, একটার পর একটা রাষ্ট্রায়ত্ত সংস্থা বিক্রি হয়ে গেছে দেনার দায়ে। সুতরাং এই ফেরিওয়ালা, চা বিক্রিওয়ালাকে আর বাংলার মানুষ প্রশ্রয় দেবে না, ভারতবর্ষের মানুষ ও প্রশ্রয় দেবে না। আশা করছি ইন্ডিয়া জোট অবশ্যই ভারতবর্ষে আগামী দিনে ক্ষমতায় আসবে এবং আমাদের নেত্রী, মামাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বেই আবার নতুন করে গোটা বাংলায় 42-এ 42টা আসনই নিরঙ্কুশভাবে আমরা পাব।
ভগবানগোলা থেকে বীর বার্তা। আপনি কি অল্প খরচে ভালো চিকিৎসার কথা ভাবছেন? ভাবছেন কোথায় সস্তায় আধুনিক চিকিৎসা বা অপারেশন করা যায়? উন্নত আধুনিক চিকিৎসা পরিষেবার জন্য আপনাকে আর দক্ষিণ ভারতে যেতে হবে না। ঘরের কাছে মুর্শিদাবাদের লালবাগে চলে আসুন সর্বাধুনিক চিকিৎসা প্রতিষ্ঠান বসুন্ধরা নার্সিংহোমে। বসুন্ধরা আপনার স্বাস্থ্য পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান। অভিজ্ঞ বিশেষজ্ঞ চিকিৎসক মণ্ডলীর দ্বারা অত্যাধুনিক চিকিৎসা সরঞ্জামের মাধ্যমে যে কোনো অসুখের চিকিৎসা করা হয় এখানে। বসুন্ধরায় রয়েছে 24 ঘন্টা এমার্জেন্সি ডক্টর ফেসিলিটি, সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত আইসিইউ, এইচডিইউ, অত্যাধুনিক অপারেশন থিয়েটার, অর্থোপেডিক চিকিৎসা ও অপারেশন, নর্মাল ও গাইনিক সার্জারি, নাক কান গলা সংক্রান্ত চিকিৎসা ও সার্জারির সুযোগ রয়েছে বসুন্ধরা নার্সিংহোমে। এখানে প্রতিদিন রয়েছে নিজস্ব প্যাথোলজিতে USG, digital X ray, ECG সহ নানান স্বাস্থ্য পরীক্ষার সুযোগ। সুস্বাস্থ্যের বন্ধন মানেই বসুন্ধরা নার্সিংহোম, লালবাগ, হরিপদগঞ্জ, মুর্শিদাবাদ।